চলো বন্ধুরা, আজকে তোমাদের নিয়ে যাই রানাঘাটের দারুণ একটা জায়গা। এই রাস্তার ডান দিক বাঁ দিক দুদিকেই ফুলের বাগান, বিঘাকে বিঘা জমি আর শুধু ফুল। আমরা চলে এসেছি চাপড়ায়। রানাঘাট স্টেশনে আপনারা ট্রেন থেকে নেমে সবার আগে মেইন ওভারব্রিজ ক্রস করে রানাঘাটের পূর্ব পারে মানে হারভের দিকে আপনাদের আসতে হবে। সেখানে আপনারা পেয়ে যাবেন টোটো। সেই টোটোয় চড়ে আপনারা চলে আসবেন সোজা রথতলা বাস স্ট্যান্ড। রথতলা বাস স্ট্যান্ডে এসে আপনারা ধানতলা, দত্তপুলিয়া, বগুলার যে কোনো বাসে উঠে পূর্ণনগর স্কুলের সামনে নামবেন, অথবা ওখান থেকে কোনো অটো বা ট্রেকার বা টোটো আপনাদের এই পূর্ণনগর স্কুলের মোড় অবধি নামিয়ে দেবে। এবার টোটো যদি আপনি ধরেন রথতলা বাস স্ট্যান্ড থেকে, তাহলে আপনারা পার হেড 25 থেকে 30 টাকা ভাড়া দিয়ে ওই রথতলা বাস স্ট্যান্ড থেকে সোজা এই চাপড়া ফুলবাগানে চলে আসতে পারবেন। কিন্তু অটো বা ট্রেকার যদি ধরেন, সেক্ষেত্রে আপনাদের কিন্তু পূর্ণনগর স্কুলের সামনে নামতে হবে। ওখান থেকে আবার আপনারা টোটো ধরে এই চাপড়া ফুলবাগানে আসতে পারবেন। যদি আপনারা গাড়িতে করে আসেন তবে সবার আগে আপনাদের রথতলা গেট আসতে হবে। রথতলা গেট থেকে আপনাদের ধানতলার রাস্তায় যেতে হবে। ধানতলার দিকে যাওয়ার পথে আপনারা দেখতে পাবেন পূর্ণনগর স্কুলের মোড়, এবং সেখান থেকে আপনাদের বাঁদিকে টার্ন নিয়ে নিতে হবে চাপড়ার জন্য। যদি আপনারা ফোর হুইলার নিয়ে আসেন তাহলে ওই পাশে আপনাদের চার চাকা পার্ক করতে পারেন, বাইকও এখানে পার্ক করা যাবে, টোটোগুলো আপনাদের ওখানে নামাবে। ওখান থেকে আপনাদের এই রাস্তা ধরে হেঁটে এখানে আসতে হবে। যদি বাইকে আসেন তো বাইক আপনারা এত দূর নিয়ে আসতে পারবেন একদমই বাড়ির সামনে। এখানে কিন্তু পিকনিকের জন্য স্পট পাওয়া যায়। ফোন নাম্বার দিয়ে দেবো, যেখানে ফোন করে আপনারা পিকনিকের জন্য যোগাযোগ করতে পারেন। কি কাজে লাগে এই পাতাগুলো? কি কাজে লাগে?
কাজের তুলা তৈরি হয়, তুলা।
ফুলের তোড়ার কাজে না? এটা কি নাম? হ্যাঁ, বোতল ব্রাশ। ওকে, তো এইগুলো দিয়ে ফুলের তোড়া ডেকোরেশনের কাজে লাগে। পিকনিক করতে গেলে এখানে কি খরচা আছে?
এখানে স্পট ভাড়া 2500 টাকা আছে, আর 500 টাকা পরিষ্কার সাফাই খরচা আছে।
500 টাকা সাফাইয়ের জন্য, আর স্পট ভাড়া 2500 টাকা। 2500 টাকার মধ্যে কি কি পাবে?
এই পায়খানা, বাথরুম, ঘর, পুরো বিল্ডিং।
পুরো বিল্ডিংটা না একটা ঘর?
সকাল 6টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত থাকার ব্যবস্থা।
থাকার ব্যবস্থা নেই।
মদন বিশ্বাস।
মদন বিশ্বাস। তো এবার মেন ফুল বাগানের দিকে যাচ্ছি। তো এইবার বন্ধুরা তোমাদের দেখায় জিপসি ফুল।
যারা যারা তোমরা এখানে ঘুরতে আসবে বা বেড়াতে আসবে বা ফুলের দেখতে আসবে, ছবি তুলতে আসবে, মাথায় রেখো এগুলা কিন্তু ফসল। এরকম বহু দাদা আছেন যারা অনেক কষ্ট করে এই ধরনের ফুলগুলোকে এখানে ফোটাচ্ছেন ব্যবসা করার জন্য, ফুলগুলো বিক্রি করে দুটো পয়সা ইনকাম করার জন্য। যদি তোমরা এখানে ঘুরতে আসো, দেখতে আসো, তাহলে আমি বলবো দূর থেকে দেখো, ফুল ছুঁয়ো না, ফুল টাচ করো না, মানে ফুল বা ফসলের যেন কোনো ক্ষতি না হয়। এইগুলো কিন্তু দেখানোর জন্য বা ডিসপ্লে করার জন্য এরকমভাবে তৈরি করা হয়নি। এগুলোর চাষ হচ্ছে, এগুলো বিক্রি হবে। দেখো এইগুলো হচ্ছে মোরগ ফুল। তো এই মোরগ ফুল কি কাজে ব্যবহার হয় দাদা?
গোলাপ যে কাজে ব্যবহার হয় সেই কাজে মোরগ ফুলের ব্যবহার হয়।
মানে গোলাপের সাবস্টিটিউট হিসাবে। আচ্ছা আচ্ছা, খুব ভালো। আর এইগুলো চন্দ্রমল্লিকা, সাদাগুলো?
চন্দ্রমল্লিকা, সাদাও চন্দ্রমল্লিকা।
সাদা আর হলুদ দুরকম চন্দ্রমল্লিকা। আচ্ছা, আপনারা তো পাইকারি ফুল বিক্রি করেন, এখান থেকে কি ডাইরেক্ট বিক্রি হয় নাকি আপনাদের বাজারে কোনো জায়গা আছে?
বাজারে বাজারে গিয়ে মাঠের থেকেও হয়, মাঠের থেকে পেটি পেটি যায় সব পেটি করে।
মাঠের থেকে হয়? আচ্ছা, কেউ যদি এখান থেকে ডাইরেক্ট ফুল পারচেস করতে হয় তাহলে কার থেকে যোগাযোগ করবে?
এই যার ফুল তার থেকে, চাষির থেকে।
হ্যাঁ,
9681804523।
আপনার নাম? তো যারা পাইকারি ফুল কেনাবেচা করেন তাদের যদি প্রচুর ফুলের দরকার হয়, কেনার দরকার হয়, তারা কিন্তু আশিস দার সাথে যোগাযোগ করতে পারেন।
আশিস মাদক।
এই হাতের ড্যাশটার, এটা চন্দ্রমল্লিকার হলুদ, ওটা চন্দ্রমল্লিকার সাদা, এই আছে তিন রকম আছে। ওটা জিপসি,
আচ্ছা
যেগুলো আর কি বুকে দেয় বা ওই তুরা করে, তুরা দেয় ওইটা।
আচ্ছা, আর এই যে ফুলগুলো কি নাম বললেন?
এটা টাইগার, টাইগার,
এই হলুদ লাল সবগুলোই টাইগার?
হ্যাঁ সবই টাইগার, বিভিন্ন রং আর কি।
বাহ বাহ, খুব কমন একটা ফুল রক্তগাঁদা, এটা অনেকেই দেখেছো। এখানে দাদা গোলাপ বাগান থেকে সব গোলাপ ফুল কাটছে দেখো। মরশুম মনে হয় অলমোস্ট শেষ নাকি?
হ্যাঁ, সব শেষ হয়ে গেছে।
একটু তোড়াটা দেখিয়ে দাও তাহলেই হবে। তো এই হচ্ছে গোলাপ। গোলাপ মানেই প্রেম, প্রেম মানেই বিয়ে, সবসময় কি তাই? এগুলো কি ফুল গো?
ডেজি
ডেজি, বিভিন্ন কালারের দেখো, মানে জাস্ট অদ্ভুত অদ্ভুত একটা জায়গা। এইবার একটু বড় বড় গাছের দিকে এগিয়ে যাচ্ছি এবং সেখানে রয়েছে আরো সুন্দর সুন্দর ফুল। দেখো জবা, জবা ফুলের মালা সবাইকেই পুজোর জন্য কিনতে হয়, কিন্তু সেই জবা ফুলগুলো আসে কোথা থেকে? ঠিক আছে, কত জবা দেখো। এই দুটো গাছ দুই রকম, এটাও আর ওটা কি সেম গাছ দাদা?
একই আর কি, ওই আলাদা আলাদা জবার কোয়ালিটি আলাদা।
আচ্ছা আচ্ছা, এইটা কি বেটার? কোনটা বেটার কোয়ালিটি?
বেটার হচ্ছে এইটা।
এইগুলো বেটার কোয়ালিটি। আচ্ছা, এগুলো মেনলি কোথায় কোথায় যায় ফুলগুলো?
এগুলো হাওড়া যায়, হাওড়া থেকে অন্য বিভিন্ন জায়গায় চলে যায়।
মানে রাজ্যের বাইরেও তো যায়
হ্যাঁ, রাজ্যের বাইরে চলে যায়, বলছি কি বিভিন্ন জায়গায় যায়। এখানে অনেক জমি, অনেক জমি, জমির হিসাব হয়, কারোর 10 বিঘে, কারোর 5 বিঘে, কারোর 2 বিঘে, হ্যাঁ সব রকমই আছে।
না? মানে
আর এই ফুলটা বলে অ্যাস্টার ফুল, এটা অ্যাস্টার ফুল বলে।
দেখি অ্যাস্টার ফুল, অ্যাস্টার ফুল।
হ্যাঁ।
তো এইবার এমন একজন মানুষের সাথে তোমাদের পরিচয় করিয়ে দেবো যে দীর্ঘ 3-4 বছর ধরে এই ফুল বাগানে আসছে ফটোগ্রাফি করার জন্য। তো এখানে আছে গোপাল।
আমি 2019-20 সাল থেকে এখানে আসছি, আর প্রতি বছরই শীতে 2-3 বার আসা হয়, কখনো ছবি তুলতে, কখনো ঘুরতে। তখন অতটা জায়গাটা এতটা পপুলার ছিল না যতটা এখন হয়েছে।
এইখানে কোন সময় এলে সব থেকে ভালো ফুল দেখতে পাওয়া যায়?
জানুয়ারি মাসটা বেস্ট ফুল দেখার জন্য। ডিসেম্বরে ফুল উঠতে থাকে, তখন অতটা হয় না, আর ফেব্রুয়ারিতে ওরা ফুল তুলে নেয়। এখন বেস্ট টাইম হচ্ছে জানুয়ারি।
প্রাকৃতিক ফুলের মাঝখানে একটা মানুষরূপী ফুল পেয়েছি। এই যে এতক্ষণ ফুল দেখালাম, এবার একটা কাঁটা দেখাই।
মানেটা কি?
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা এই রথতলা।
কেমন লাগছে জায়গাটা?
খুব সুন্দর।
এবার আমরা চলে যাব হাঁটতে হাঁটতে আরো সামনের দিকে। প্রচুর লোক কিন্তু এখানে আসে ঘুরতে রোজ। আবার সব নতুন করে ফুল ফুটছে, কিছু ফুল তুলে নেওয়া হয়েছে। দাদা কোথা থেকে আসছেন?
আমি তো রানাঘাট থেকে এসেছি।
রানাঘাট।
হ্যাঁ, ভাল লাগে।
কেমন লাগলো জায়গাটা?
তোমায় আমি দেখেছি ব্লগে।
এটা কি?
আগে বাইকের ব্লগ করতে না?
হ্যাঁ ভাই, এখনো বাইকের ব্লগ করি, বাট বাইকের পাশাপাশি একটুখানি এবার নিজের জায়গাটাকে একটু এক্সপ্লোর করছি আর কি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আচ্ছা দিদি, ওই একদম পিছনে যে পিঙ্ক কালারের ফুলগুলো লাল লাল ফুটে আছে, ওগুলো কি ফুল?
ও গ্যাডি।
হ্যাঁ, গ্যাডি।
গ্যাডি গ্যাডি।
আচ্ছা, ফুল সব তুলে গাঁট বাঁধা রেডি। এইগুলো সব তো এখন মার্কেটে যাবে না? আচ্ছা, কালকে ভোরে।
এখন না,
আচ্ছা,
ভোরবেলা।
বলে এগুলোকে পোড়া কথা।
এগুলো গ্যাডিওলাস, গ্যাডি ফুল, গ্যাডি।
হ্যাঁ, গ্যাডি ফুল কি কাজে লাগে?
এটা তোড়ার কাজে, সমস্ত রকম তোড়ার কাজে লাগে, গাড়ি সাজানোর কাজেও লাগে,
আচ্ছা, মানে মেইনলি অকেশনেই লাগে আর কি।
অকেশনেই লাগে।
আচ্ছা, কি সুন্দর দেখো, কি সুন্দর কালার ফুলগুলোর। হ্যাঁ দেখো বন্ধুরা, গ্যাডি ফুল দেখো,
ড্যাডি না ড্যাডি?
গ্যাডি গ্যাডি।
কথায় আছে যত দোষ নন্দ ঘোষ, কিন্তু আমাদের বাড়িতে যত দোষ মোহন ঘোষ।
আপনি যেটা মাথায় পড়েছেন এটা তো এখানেই বানিয়ে দিল।
হুম।
কত দাম নিল?
50 টাকা।
50 টাকা।
হ্যাঁ, thank you.
সুন্দর লাগছে। একটু আগে যে মুকুটগুলো দেখালাম ফুলের, সেগুলো কিন্তু বানাচ্ছে এই তিনজন মহারথী, ঠিক আছে? তো কি কি দামের মুকুট আছে? হ্যাঁ,
শুধু গোলাপ বানালে পরে 150 টাকা, 120 টাকা। এক এক সময় ফুলের দাম ওঠানামা করবে, ফুলের দাম যখনই ওঠানামা করবে সেই পজিশন অনুসারে দাম হবে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি এখন 50 টাকা করে চলছে।
না, এখন এই মিক্সারে এইটা 50 টাকা আর গোলাপেরটা 120 টাকা।
এটা কি ফুল আছে মিক্সচারের মধ্যে?
চন্দ্রমল্লিকা সবই চন্দ্রমল্লিকা স্টার।
সব চন্দ্রমল্লিকা। আর এই যে হচ্ছে গোলাপ।
অন্ধকার হয়ে গেছে, অলমোস্ট 5:30 বাজে। আমরা ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আপাতত এই নেচারের মধ্যে দিয়ে, এই ক্ষেতের মাঝখান দিয়ে পায়ে হেঁটে পেরোচ্ছি আল, ঘুরে দেখছি গ্রাম বাংলা। এভাবেই ঘুরতে ফিরতে কেটে যাক জীবন, এবং এভাবেই তোমাদের ভালোবাসা যেন প্রত্যেক মুহূর্তে পাই, তাহলেই আমার এই কন্টেন্ট বানানোর সার্থক হবে। তো চলো, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।